আমার যারা বিবাহিত ভাইয়েরা আছেন, স্বামীরা আছেন, আপনারা তো বাইরে ঘোরাফেরা করেন, অনেকজনের সাথে কথা বলেন, অনেক জনের সাথে দেখা হয়, অনেকভাবে মাইন্ডটা সেট থাকে অথবা রিল্যাক্স হওয়ার কথা বলে একটু শান্তি পান। ঘরে আসার পরে আপনি ঘরে যাকে রেখে গিয়েছেন উনি তো কথা বলার মানুষ ছিল না, মানুষ পায় নাই। তা আপনি যখন ঘরে আসেন তখন আপনি ছাড়া তার কেউ নেই, অনেক কিছু বলতে চাই, অনেক কিছু বলতে চাই, অনেক কথা বলতে চাই। এই সময়টা একটু বিরক্ত হইয়েন না, ওনাকে বলতে দিন, আপনি শুনতে থাকেন। এই শোনাটাও নবীর সুন্নত, সুবহানাল্লাহ। কারণ আপনি তো 10 জনের সাথে কথা বলছেন, দেখা হয়েছেন, যেমন ভালো লাগে নাই দোকান থেকে বাইরে হইয়া কফি খাইতে গেছেন, ও দোস্ত চল ভাই, একটু জোরে বলতে হবে তো, ঠিক কি না? আপনার ভালো লাগতেছে না, আপনি সুন্দর করে বন্ধুরে নিয়ে রিক্সা নিয়ে হাঁটতে বেরিয়ে গেছেন, ওই আমার ঘরে যে বোনটাকে রেখে এসেছেন উনি তো পারবে না সব সময়। তো সেজন্য ওই স্বামীদের উপর একটু কথা বলতে চাই আর কি, স্বামীদেরকে কথা বলতে চাই, রাগ করবেন না তো ইনশাআল্লাহ? স্বামী স্ত্রীর বন্ধু, স্ত্রী স্বামীর বন্ধু, এই বন্ধুত্ব সম্পর্ক জোড়া লাগাই দিয়েছেন তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না। আম্মা জান আয়েশা, সামনে কথা চলছে, আম্মা জান আয়েশা শুনতেছে ওরা কি বলতেছে। একজন বলে, এই জানোস ইউসুফ নবী নাকি এত সুন্দর ছিল, যে দেখছে দেখে আপেল কাটতে যাইয়া লেবু কাটতে যাইয়া হাত কেটে ফেলছে, রক্ত পড়তেছে, খবর হয় নাই, ব্যথা পায় নাই, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর ছিল। আম্মা জান আয়েশা শুনতেছেন আর হাসতেছেন, শুনতেছেন আর হাসতেছেন। ওনাদের বলা যখন শেষ হয়েছে, ও নবীর উম্মত একটু খেয়াল করবেন, ওনাদের বলা যখন শেষ হয়েছে, এবার আম্মা জান আয়েশা বলছেন, ও মদিনার মহিলারা, তোমাদের বক্তব্য আমি শুনেছি, তবে ওই মিশরের নারীদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই। তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমি আয়েশারটা দেখে নাই। কারণ আমারটাকে যদি দেখতো গর্দান কেটে ফেললো খবর হতো না, কলিজা বের করে দিল খবর হতো না। সুবহান। এবার যুবক ভাইদের কাছে আমি একটা প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর আমাকে দিবেন। মানুষ যখন কাউকে সৌন্দর্যের উপমা দেয়, বিউটিফুল, কিউট, কিউট, বিউটিফুল বলে, তখন উপমা দেয়, তুলনা দেয় কিসের সাথে? তোমার চেহারাটা এমনি করে চুপ করে রইছেন মনে হয় জীবন অন্য। আচ্ছা জোরে কন একটু, তোমার চেহারাটা একটু জোরে কন লাগবো, তোমার চেহারাটা। আমরা মাঝে মধ্যে এমন কিছু মানুষকে চাঁদের সাথে তুলনা দিই, চাঁদের শূন্য কয় আর মানুষ খুঁজে ফালি না, আমার লগে তুলনা দিই।
চাঁদের মতো। কিসের মতো? লাইট যাইলে যাক, চলবো চলবনি চলবনি, জোরে একবার কন মারহাবা। তোমার চেহারাটা চাঁদের মতো, তোমার চেহারাটা চাঁদের মতো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা 14 তারিখের রাতে মদিনার বুকে হেঁটে যাচ্ছে, একদিকে পূর্ণিমার চাঁদ, একদিকে জমিনের চাঁদ, নবী রহমাতুল লিল আলামিনের চেহারা দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। সাহাবী বলে, আমি কিছুক্ষণ চাঁদের দিকে তাকাই, কিছুক্ষণ নবীর দিকে তাকাই, কিছুক্ষণ চাঁদের দিকে তাকাই, কিছুক্ষণ নবীর দিকে তাকাই, আমার দৃষ্টিতে চাঁদের চাইতে হাজার গুণ বেশি সুন্দর আমাদের নবী রহমাতুল লিল আলামিনের চেহারা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার জোরে কইবেন, ওই নবীটা কারা পাইছি? ওই নবীটা কারা পাইছি? এবার একটু আবেগ দিয়া ভালোবাসা কোন, ওই নবী কাদের নবী? ওই নবী কাদের নবী? এই তোমার সাথে আরো জোরে বলেন, ওই নবী কাদের নবী? একজন আশেকে কয়, ওরে সান, সবাই দেখি তোর দিকে তাকাই আছে, তুই তাকাই আছোস কোন দিকে? সবাই আছে তোর দিকে তাকায়, তুই আসোস কোন দিকে? কয়, সবার চাঁদ আমি, আমার চাঁদ মুস্তাফা। ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহকে জোরে কইতেন না? কিভাবে বুঝাই আমাদের দাম কত? গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদাস্তম হস্ত দামানে মুহাম্মদ। समझा करो यार, समझा करो, अपनी कीमत को समझा करो, दिल से सुनो, अपनी कीमत को समझा करो, फिर देखना क्या होगा। আল্লাহ ইজ্জত দিতে কিপটামি করে না, নিয়ামত দিতে কিপটামি করি না। দুর্ভাগ্য আমাদের, নেওয়ার মতো নিতেও জানি না, চাওয়ার মতো চাইতেও জানি না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাছে তো কমতি নাই, দিবে না কেন? আমরাই নিতে জানি না, ব্যর্থতা আমাদের, কথা বলতে হবে ঠিক কি না? এবার ইমানদার ভাইয়েরা, সৌন্দর্য তিন প্রকার, কয় না? আমি বলবো মিললে নিবেন, না মিললে আপনি বাদ দিবেন, সমস্যা নাই। এক রকমের সৌন্দর্য দূর থেকে দেখলে ভাল লাগে, ঠিক আছে? সেটা হয় রমজানে যখন মার্কেটিং করতে যান তখন দূর থেকে দোকানে দেখা চল চল ওই দোকানে যাই, যাইয়া যখন কাপড় দূর থেকে দেখলে ভাল লাগে, কাছে গেলে ভাল লাগে না। আবার কিছু সৌন্দর্য কাছ থেকে ভাল লাগে, দূর থেকে ভাল লাগে না। আবার কিছু সৌন্দর্য প্রথমবার, দুইবার, তিনবার দেখলে ভাল লাগে, কত মানুষ টাকা খরচ করে কক্সবাজার যায়, আর কক্সবাজারের পাশে যারা আছে, ভাই চল একটু বিচে যায়, তুই যা, কথা বলেন না রে ভাই। তোমাদের কক্সবাজার দেখতে সবাই আসে, তুমি আসতে না। প্রত্যেকদিন দেখি বেড়া, প্রত্যেকদিন বারবার দেখলে ভালো। এই কথায় যারা একমত আছেন তিন ধরনের সৌন্দর্য, তারা একবার ডান হাত তুলে দেখাই বলেন মারহাবা। সবাই একমত আছেন? এবার এই তিনটা সূত্র আমার নয়, হুজুরের নয়, আমাদের নয়, পৃথিবীর বড় বড় নামি দামি বিউটিশিয়ানদের বইয়ের থেকে কোট করা একটা সংবিধান, একটা সিস্টেম। ওনারাই বলছেন সৌন্দর্য তিন ভাগে ভাগ করা হয়। প্রথমে দূর থেকে ভালো লাগে, কাছে গেলে ভালো লাগে না। আবার একটা জিনিস কাছ থেকে ভালো লাগে, দূর থেকে ভালো লাগে না। আবার একটা সৌন্দর্য আছে একবার দুইবার তিনবার দেখলে ভালো লাগে, বারবার দেখতে ভালো লাগে। এবার এই সূত্র দিয়ে নবীর সৌন্দর্যকে একটু বিবেচনা করার চেষ্টা করে আসেন। সুবহানাল্লাহ কইতেন না? যারা নবীকে কাছ থেকে দেখেছে তাদের মধ্যে সিদ্দিক আকবর। আমি বলবো আস্তে আস্তে, আশেকরা বলবেন জোরে জোরে। সিদ্দিক আকবর নবীর থেকে বিদায় নিয়ে যখন ঘরে আসতেন, সারা রাত ছটফট করে ধরতেন, সারা রাত ছটফট করে ধরতেন, সারা রাত ছটফট করে ধরতেন। জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর একটু আরাম করেন না? কয় সকাল হয় নাই, সুবে সাদিক হয় নাই এখনো, কেন এত ঘাবড়াচ্ছেন, কেন এত অস্থির হচ্ছেন? কয় সুবে সাদিকটা হলেই তো আজানের শব্দটা আসবে, আজানের শব্দটা আসলেই তো নবীজি হুজরা থেকে বের হবে, মসজিদে নববীর মধ্যে আসবে, আমারও দেখার সৌভাগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। যারা কাছ থেকে দেখেছে তারা দেখার তৃষ্ণা মিটে নাই। সুবহানাল্লাহ কইতেন না? যারা দূর থেকে দেখেছে, ওয়াইসুল কারানি স্বপ্ন যুগে দেখা, পাগলের মতো বলতে পারে নাই। সুবহানাল্লাহ একটু জোরে আসবে। এবার সবার কথা বাদে দেন, আপনি যতই দামি হন বউয়ের কাছে আপনি, আমি সেজন্য একটা কথা বলি, আল্লাহ তো হিসাব নিবে, আল্লাহ হাসরের হিসাব নিবে না? আল্লাহর বিচারে যদি আমরা পাশ করতে পারি তাইলে হয়তো জান্নাত, আর যদি ফেল করি তাইলে তো এই কথায় তো কারো কোনো দ্বিমত। তো আমার সম্পর্কে আমি ছাড়া আরেকজন বেশি ভালো জানে, সে কে? আমার বউ। কারণ আপনি সবার সাথে মিশে দেখা করে যেখানে ঢুকেন সেখানে আর কেউ ঢুকতে পারে না। এখানে যে থাকে এটা হচ্ছে আপনার হোম মিনিস্টার, ঠিক আছে নি? তো হোম মিনিস্টার তো আপনার জানের জান প্রাণের প্রাণ, আপনিও হোম মিনিস্টারের জানের জান প্রাণের প্রাণ, ভালোবাসে বিয়ে করছেন, ভালোবাসার সম্পর্ক। আজকে যাইয়া বউয়ের একটু জিজ্ঞেস করবেন, অফুতুন্যের মা, আল্লাহ তো বিচার করব ভালো মন্দের, এটা তো জানি। তো জামাই হিসেবে আমি তোমার কাছে একসাথে কত পাবো একটু কত? দেখবেন একটা বেটকি মারছে, হাসি দেখে বুঝালেন একসাথে কত দিব। আপনার বউ থেকে আপনি একসাথে 100 নেন, জীবনও পাইতেন না। আল্লাহর হিসাব তো দূরেই রাখেন। যে বউয়ের কাছে এখনো স্বামী জান্নাতি হতে পারি নাই, স্বামীর চোখে এখনো বউ জান্নাতি হতে পারি নাই। যে আল্লাহ সেকেন্ডে সেকেন্ডে সব খবর জানে, ওই আল্লাহর চোখে তো জান্নাতি হওয়া এত সহজ কথা নয় রে ভাই। একটু একটু বোঝার চেষ্টা করেন ভাই, একটু বোঝার চেষ্টা করেন। অন্যের দোষ ধরতে ধরতে আমাদের জীবনের বেশিরভাগ সময় পার করে ফেলেছি, নিজের দোষ শুধরানোর আর সময় পাই নাই। কথা বলেন ঠিক কিনা? একটা গুনাহ সবচাইতে বড় মারাত্মক গুনাহ, কিন্তু আমাদের কাছে গুনাহ বলে মনেই হয় না। নামাজ ছেড়ে দিলে গুনাহ আমাদের কাছে মনে হয়, নেশা করলে গুনাহ আমাদের মনে হয়, জেনা করলে গুনাহ আমাদের মনে হয়। আমি এগুলাকে ছোট বলছি না, শুধু বোঝানোর জন্য বলা। একটা গুনাহ আছে, এগুলা মারাত্মক বড় গুনাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, মানুষের নামে গীবত করা, মানুষের নামে বদনাম করা, প্যাঁচ লাগিয়ে সংসার ভেঙে দেওয়া, বিয়ে ভেঙে দেওয়া, মানুষের নামে কুৎসা রটনা করা, অনেক অনেক। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার জিব্রাইল জিজ্ঞেস করে, আল্লাহ পাঠাইলাই যদি শেষে, পাঠাইবাই যদি শেষে, আগে বানাইলে কিল্লাই? দুই পকেটে দুইটা ককটেল বোমা রাখছি আমি, কিন্তু আর একবার যদি সুবহানাল্লাহর আওয়াজ ছোট হইছে আমি কিন্তু মাইরা দামও কইলাম। সাই জোর কোন একবার সুবহানাল্লাহ। নবীর উম্মত যারা খুশি মনে একবার বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, ওনারা দোয়া দিতে থাকুক, যুবক ভাইরা আওয়াজ দিতে থাকুক, দেখি প্রেমের বাগান কতক্ষণ চলে ইনশাআল্লাহ। আল্লাহ পাঠাইলাই যদি শেষে, রব বলে যে আমি বানাইছি আগে, সেটারও হেকমত আছে, পাঠাইছি শেষে, এটারও হেকমত আছে। এবার আসেন, যারা আদালতে পড়ালেখা করেন আপনাদের মনোযোগ। কোনো একটা বিষয়ে যখন সাক্ষী নেওয়া হয়, এবার আদালতের মধ্যে যখন সাক্ষী প্রেজেন্ট করা হয়, আপনি গেলেন, আপনাকে জিজ্ঞেস করলো, আপনি বললেন যে হ জজ মহোদয় উনি খুন করছে। তখন জজ মহোদয় একটা কথা জিজ্ঞেস করবে, আপনি কি দেখেছেন?
আপনি কি দেখেছেন? আমি শুনছি। যদি বলে শুনছি, এই এভিডেন্স, এই উইটনেস not allowed. আদালতের ভাইকে জিজ্ঞেস করেন, যারা উকিল নিয়ে পড়ালেখা করে, আমার চেয়ে হাজার গুণ ভালো জানে। আরেকজন এসে বলছে, স্যার হেতে খুন করছে, তুই দেখছস? কয় না, আমি চার দোকানে বসে শুনছি। জোরে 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 জোরে। ঠিক একই বিষয়টা ঈদের, রমজানের, চাঁদের মাসালার ক্ষেত্রেও সেম। শুননেওয়ালা আলাদা, দেখনেওয়ালা একজনেই যথেষ্ট, ইমানদার ভাই। আরেকজন এসে বলে যে উনি খুন করছে, কয় তুই শুনছস? কয় না, আমি আরেকজন থেকে শুনছি। কয় তুই শুনছস? কয় না, আমি ফেসবুকে পড়ছি। তুই কি শুনছস? কয় না, আমি ইউটিউবে দেখছি। তুই কি শুনছস? কয় না। আঙ্গুল চলে না, কলম চলে না, চলে না। হঠাৎ করে একজন এসে বলে, স্যার ও খুন করে নাই, তুমি কি দেখছো? জি, আমি স্বচক্ষে দেখেছি। স্বচক্ষে দেখছো? দেখছি। I witness, I witness, okay. আদম নবী এসে বলে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জগৎ জিজ্ঞেস করে, আপনি কি আল্লাহকে দেখেছেন? কয় না। সুবহানাল্লাহ বলেন রে ভাই। ঈসা নবী বলে যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জগৎ জিজ্ঞেস করে, আপনি কি দেখেছেন? দাউদ নবী বলে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি কি দেখেছেন? মুসা নবী আপনি বলে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জগৎ বলে, আপনি কি আল্লাহকে দেখেছেন? কয় দেখি নাই, কথা বলার সুযোগ হয়েছিল। সবাই আসছে, না দেখে সাক্ষী দেনেওয়ালা আদম চলে গেল, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। শীষ নবীর জবানে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুসা নবীর জবানে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ঈসা নবীর জবানে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইউসুফ নবীর জবানে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জগৎ জিজ্ঞেস করলো, সবাই তো বলেন এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কেউ কি দেখেছেন? আদম নবী বলে যে না, আমি তো দেখি নাই। মুসা নবী বলে যে না, আমার দেখার সৌভাগ্য হয় নাই। ঈসা নবী বলে যে দেখার সৌভাগ্য হয় নাই। মুসা নবী বলে যে রব্বি আরনি তো বলেছিলাম, লান তারানি বলে ফেরত দেওয়া হয়েছে, আমার দেখার সৌভাগ্য হয় নাই। দাউদ নবী বলে যে দেখি নাই, আইয়ুব নবী বলে দেখি নাই, ইয়াকুব নবী বলে দেখি নাই। আল্লাহ তাআলা বলে, এবার বুঝতে পেরেছো কেন নবীকে শেষে পাঠাচ্ছি? সবাই যে এক আল্লাহর দাবি করেছে কেউ দেখে নাই। এবার নবী রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ায় পাঠাই দিল, দুনিয়ায় পাঠাই দিল, দুনিয়ায় পাঠাই দিল, দুনিয়ায় পাঠাই দিল। এবার নবী বলা শুরু করলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার নবীকে জগৎ জিজ্ঞেস করবে, আপনি কি আদম নবীর মতো শুনে বলছেন, মুসা নবীর মতো শুনে বলছেন, ঈসা নবীর মতো শুনে বলছেন, দাউদ নবীর মতো আপনি কি শুনে বলছেন? আল্লাহ বলে যে এই সুযোগ আমি দিব না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াতে বলে সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের নবীকে মেহমান বানিয়ে নিয়ে গিয়ে মেহমানদারি করে নিজেকে দেখাই দিয়েছেন। এবার বলে যিনি দেখনেওয়ালা চলে এসেছে, পরে আর নবীরও দরকার নাই, সাক্ষীরও দরকার নাই। এবার কোরআনের আয়াতের সাথে মিল আপনি নিজেই মিলাই ফেলবেন। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। সুবহানাল্লাহ, এখানে রেখে দেন, গড়া যায় কইন। স্যার, যার যত ভলিউম আছে ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে বলেন। আমরা না বললে আর কারা বলবো? বারাটিয়া করে না বলার দরকার আছে রে ভাই, আশেক অনেক আছে তো। এবার আমাদের নবীর একটা নাম হচ্ছে মোসাদ্দেক। সব নবীরা যেটা দাবি করে এসেছে এক আল্লাহ, উইদাউট ডকুমেন্টস নবী এসে সব নবীর দাবিকে সত্য প্রমাণ করে দিলেন, মোসাদ্দেক হয়ে গেলেন। এখানে আরেকটা কথা অ্যাড করতে চাই উলামায়ে কেরামের দোয়া নিয়ে। প্রত্যেকটা নবীর আমলের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরাও পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমরা একটা বোনাস পেয়েছি যেটা অন্য কেউ পায় নাই, সেটা হচ্ছে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বোনাস আমরা পাইছি। এবার একটু ভাবে আসেন না, আমরা আসলে কেন মাইর খাই জানেন? নিজের বাইরেও ভিতরে গড় বাইরেও নিজের জীবনে মাইর খাই শুধু একটা কারণে, নিজের দাম নিজেই বুঝি না, নিজের সম্মান কি সেটাই জানি না। যদি সেটা বুঝতে পারতাম, কার সাথে বন্ধুত্ব করলে ভালো হবে সেটা বুঝতে পারতাম, কোথায় বসলে ভালো হতো সেটা বুঝতে পারতাম, গাছতলায় বসে কি খাওয়ান দরকার নাকি খাওয়ান দরকার না এটাও বুঝতে পারতাম। নিজের দামই বুঝি নাই, যে ডাকে বন্ধু আয়, জোরে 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 জোরে, ঠিক কিনা? আগে নিজের দাম বুঝা লয়, তারপরে না হয় পারি কিংবা না পারি। এবার আসেন, এক এক নবীর উম্মত এখানে আছে, যে জাতটারে বড় করবো এটাই স্বাভাবিক। যেমন আমরা বাংলাদেশকে অনেক পচা বলি, কিন্তু বিদেশে যাইয়া যদি কোনো বিদেশি মানুষ, অন্য দেশের মানুষ যদি বাংলাদেশ নিয়ে কথা কয়, আমগো দেশি প্রবাসীরা কয় কি যে তুই তো গতকালকে কইছস বাংলাদেশ খারাপ, আমি কই আমার দেশ, তুই কা কইতি? জাতে জাত টানে, কাকড়াই গর্ত টানে। কিছুদিন আগে একটাই এক গোল খাইয়া হয়তো হাসছে না, কথা কয় না। যারা খাইছে তারা ঘরের ভিতরে, তো ঘরের ভিতরে কারা? যারা খাইছে। বাইরে ফালাইতেছে কারা? যারা দিচ্ছে। দেখলেই তো বোঝা যায়, আলাদা করে জিজ্ঞেস করার কোনো দরকার নাই, এটা কমন সেন্সের ব্যবসায়। এবার আসেন, যে যাত্রারে বড় করবে এটাই স্বাভাবিক। এবার এক আদম নবীর উম্মত আইসা বলে, এ বেটা চিনস নি বেটা আমি কেডা? কয় কেডাও? কয় আমি সর্বপ্রথম নবীর সর্বপ্রথম উম্মত, আদম নবীর উম্মত। একটু বাবার কি বাপ। ইউসুফ নবী কয়, এ হইছে, ইউসুফ নবীর উম্মত কয় হইছে, চিনস নি বেটা আমি কেডা? কয় কো তুই কেডা? কয় আমি সেই নবীর উম্মত যার চেহারা দেখে আপেল কাটতে গিয়ে, কমলা কাটতে গিয়ে, লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলছে, খবরও হয় নাই। বাপ বাপ আলাদা ভাবে চলতেছে। মুসা নবীর উম্মতে কয় হইছে বাদ দে, চিনস নি বেটা আমি কেডা? গো তুমি কেডা? আমি সেই নবীর উম্মত যিনি আল্লাহর সাথে কথা বলেছেন। আর একটু জোরে বলতে হবে। ঈসা নবীর উম্মত আয়েশা কই হইছে আমারও কিছু কইতে দে। তো কই তুই কেডা? আমি সেই নবীর উম্মত যেই নবীকে আল্লাহ তাআলা আসমানের মধ্যে নিয়ে গেছেন। সবাই যার যারটা বলতেছে। তা আমাদের পক্ষ থেকেও তো একজন যাওয়া দরকার। হাফ প্যান্ট পইরা ছোট্ট ছেলে একটা দৌড় দিছে ওই মিটিং এ যাইয়া কয়, এক্সকিউজ মি, সবাই তো সবারটা বলেছেন, গণতান্ত্রিক দেশ হিসেবে আমিও তো কথা বলার অধিকার রাখি, আমারও কিছু কইতে দেন না। তুই ছোট মানুষ কি তা কইবি? কয় আপনি তো ভুলে গেছেন ছোট মরিচের জাল বেশি। আচ্ছা ক, তুমি কোন নবীর উম্মত? কয় আমি আদম নবীর উম্মত। তুমি কোন নবীর উম্মত? কয় আমি মুসা নবীর উম্মত। তুমি কোন নবীর উম্মত? কয় আমি ঈসা নবীর উম্মত। তুমি কোন নবীর উম্মত? কয় দাউদ নবীর উম্মত। চিনস নি আমি কেডা? কয় কে? কয় তুমগো নবী যারে ইমাম মানছে আমি সেই নবীর উম্মত। কয় কি কস?